হ্যাঁ, টমেটো চাটনি আছে যে, কেঁচা
ছুরি ছুটকি টালবেন না, কাটতেছে।
চালবো, ওই যে কাটতেছে যে গরম পানি গরম পানি দিয়ে ধুইয়া তারপরে
দোনে কালারফুল। হ্যাঁ, এখানে একটা নেন।
লইটা শুটকিগুলোকে টুকরো টুকরো করে কেটে গরম পানিতে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছিল। তো ধুয়ে নেওয়ার পরে পানি ঝরিয়ে একেবারে ছাঁকা তেলে এভাবে ভেজে উঠিয়ে নেওয়া হচ্ছে। এটা ভেজে উঠিয়ে নেওয়ার পরে চার পাঁচ মিনিট রেখে দেওয়া হয়, কারণ একটু মুচমুচে ভাব আসার জন্য। ভাজার সাথে সাথেই মুচমুচে ভাব আসে না, সো দুই তিন চার মিনিট রেখে দিলে একটু মুচমুচে ভাবটা আসে। তারপরে এটাকে হামানদিস্তায় গুঁড়ো করে সুন্দর করে ভর্তা করা হয়।
এভাবে ছেঁচে নেওয়া হচ্ছে। মাখানোর সময় এটা আবার শুটকি দিয়ে ফেলছেন?
এই যে এই যে এখন দিচ্ছি এখন।
ওইটা তো ইয়ে দিলেন, শুটকিটা আগে দিয়ে ফেলছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
শুটকিগুলো দেখাই দেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই যে আচ্ছা, শুটকি দিয়ে ফেলছে। হ্যাঁ, শুটকি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো দিবেন,
মরিচ।
সরিষার তেল না,
সরিষার তেল।
হুম, আদার গুঁড়ি দিছি, দাও দাও আরো দাও, আর কিনি দাও, আর কেন আছে দে
না আপো
আর লাগতো না।
ওই না, ওইটাতে তেল হইতে হবে একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লবণ লবণ দাও, এই তো লবণ।
হ্যাঁ, এনে স্বামী দিলে আর স্বামী দিলে আরো, স্বামী দিলে আরো, স্বামী দিলে আরো
হ্যালো, দেখা যায়?
সবাই দেওয়া তো লারে বাদে
আট পুরা আর জ্বলিব।
জল
নিচর দিন আগে দাও, নিচর দিন তোলো, নিচর দিন, নিচর দিন, নিচর দিন।
এই
তাই এই
এবার সুন্দর লাগে।
দাও, সুন্দর করে দাও, কান্দে দাও।
বেশি তেল তেল বেশি দে,
তেল না, এবার তেল ফুরিব, এবার তেল নলে তুমি বক্তা আর নাই।
ওরকম করে সাজা দিতে হবে দিদি।
না, দরকার নাই, দরকার নেই, এটা দাও,
ওটা ওটা সাজা দি না, ওটা এরকম থাক
এরকমই থাকুক।
বক্তা আর এটা আরো দাও। এই লবণ হয়ে গেছে নাকি দেখো,
থাকবে।
লবণ হয়েছে নাকি দেখো, কিছু না, লবণ একটু।
তাহলে।
বুঝছেন?